পা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ। হাঁটা, চলা, দৌড়ানো সব কিছু আমরা এই পায়ের সাহায্যেই করে থাকি, কিন্তু সবথেকে অবহেলা আমরা এই পাকেই করে থাকি। এর ফলে পায়ের গোড়ালি ফাটতে শুরু করে। অনেকের তো পায়ের গোড়ালি এত ফাটে যে পা ফেটে রক্তও বার হয়। তোমাদেরকে দেখাবো কিভাবে পায়ের যত্ন নিলে পায়ের গোড়ালি আর ফাটবে না। আর যে টিপসগুলো তোমাদেরকে বলে দেবো সেগুলো চেষ্টা করবে রাত্রের দিকে ফলো করবার। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রত্যেক দিন রাত্রে শুতে যাবার আগে পাটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। এক্ষেত্রে তোমরা এই ধরনের ব্রাশ ইউজ করতে পারো। এর ফলে পায়ের যে মরা চামড়া সেগুলো উঠে যায় এবং পায়ের নোকরাও পরিষ্কার হয়ে যায়। এরপর পাটাকে ভালো করে তোয়ালে দিয়ে মুছে নেবে, যাতে জল একটু লেগে না থাকে। এরপর তোমরা পায়ে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। বাড়িতেই তোমরা ময়শ্চারাইজার তৈরি করে নিতে পারো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে বাড়িতে পায়ের জন্য ময়শ্চারাইজার তৈরি করে নেবে। কড়াতে হাফ কাপের মতো তেল দিবে, দিয়ে তেলটাকে গরম হতে দিবে। যখন তেলটা গরম হয়ে আসবে তখন এরকম দুটো ছোট ছোট মোমবাতি এতে দিয়ে দিবে। মোমবাতিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে হালকা করে নাড়তে থাকবে। মোমবাতিটা গলে গেছে, আমি এই সুতোগুলোকে ফেলে দিচ্ছি। এবার গ্যাসটাকে অফ করে দেবো আর এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। ঠান্ডা হওয়ার পর দেখো মোমটা আর সর্ষের তেলটা জমে গিয়ে এরকম ক্রিমের মতো হয়ে যাবে। এবার তোমরা সারা পায়ে এটাকে লাগিয়ে সারা রাতের জন্য রেখে দিবে। প্রত্যেক দিন এটা করো, দেখবে পা ফাটা দূর হয়ে যাবে। চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো প্লিজ।